বিসমিল্লাহ রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আজকে হঠাৎ অনেকদিন পর বৃষ্টি শুরু হয়েছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে, যা জনমনে স্বস্তি ফিরে এসেছে। রাস্তাঘাটে ধুলা বালি যেগুলো ছিল সেগুলো অনেকাংশেই চলে গেছে এবং অনেক ফসল ফল ফসলাদিতেও কিন্তু অনেক উপকার হবে এই বৃষ্টির মধ্য দিয়ে। তবে অসময় বৃষ্টিতে যেমন একটু অসুবিধাও আছে, আবার সুবিধাও কিন্তু অনেক আছে। কেননা অনেক দিন বৃষ্টি হয় না, সেই হিসেব করলে কিন্তু একরকম বলাই যায় যে না, বৃষ্টি হচ্ছে আসলে ভালো হচ্ছে। বৃষ্টি হচ্ছে বলেই এই যে আপনারা দেখছেন যে রাস্তার পাশে যে ধুলাগুলো ছিল, এই ধুলাগুলো কিন্তু বৃষ্টির পানিতে একাকার হয়ে গেছে এবং আরেকটু বৃষ্টি হলে হয়তো পিচ্ছিল অবস্থা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আবার অসুবিধার কারণ হয়ে যাবে। তারপরেও যেহেতু বৃষ্টি মহান রব্বুল আলামিনের দান, এই বৃষ্টির জন্য কিন্তু মানুষ যেমন বৃষ্টি চেয়ে পায় না অনেক সময়, আবার অনেক সময় একা একাই হয়ে যায়। এটা আল্লাহ নির্ধারিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কখন আমাদের কি দিয়ে খুশি হন তিনি ছাড়া কেউ জানেন না। আমাদের কিসে কল্যাণ আর কিসে কল্যাণ নয়, মঙ্গল নয়, কিসে মঙ্গল হয় আর কিসে মঙ্গল হয় না, সেটা কিন্তু রব্বুল আলামিন নিজেই আমাদের চেয়ে তিনি নির্ধারণ করেন, আমাদের চেয়ে বেশি জানেন, আমরা কিছুই জানি না তার।